হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইন আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ওয়াজ মাহফিলের এই পোস্টারের ফ্রি PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি আপনাদের জন্য এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন অথবা পোস্টার হিসাবে প্রিন্ট আউটও করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। সো ভিউয়ার্স, PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি কাস্টমাইজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর option open dot PLP file এখানে ক্লিক করবেন, তারপর উপরে কোনায় .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তারপরে স্যাম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি পোস্টারটিকে কাস্টমাইজ করে নিতে পারবেন। জামিয়া রহমানিয়া থানাহাট মাদ্রাসা, এখান থেকে আপনি চাইলে আপনার মাদ্রাসার নামটা দিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখানে মাদ্রাসার নামের লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে মাদ্রাসার নামটার উপর ডাবল ক্লিক করবেন, তারপর এখান থেকে মাদ্রাসার নামটাকে ডিলিট করে নেবেন, তারপর এখান থেকে আপনি আপনার মাদ্রাসার নামটা লিখে নেবেন।
তারপর ভিউয়ার্স এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের মাদ্রাসার নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন মাদ্রাসার নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার নাম যে পরিবর্তন করছে, আপনি পরবর্তীগুলো এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই পোস্টারটি সেভ করার জন্য প্রথমে এখানে ক্লিক করুন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে বক্তাদের নামগুলো একেবারে সবগুলো পরিবর্তন করে নিতে পারবেন। এবং পোস্টার, তো ভিউয়ার্স এই পোস্টারগুলো আপনি চাইলে প্রিন্ট আউট করে এখন ব্যবহার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।